আজকে বাংলাদেশে দেশ স্বাধীনের পর হিন্দু ছিল 12.5%, তারপর হলো 8.5%, এখন আছে 6.5%। কেন আমরা কি হিন্দুদের মারি? কথা বলেন। বাংলাদেশের মুসলমান কখনো আইনকে হাতে তুলে নেয় না। যেভাবে হিন্দুস্তানে আমার মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়, যদি বাংলাদেশের মুসলমান অস্ত্র হাতে তুলে নিত, বাংলাদেশের সমস্ত হিন্দুগুলো হরে রাম হরে রাম করতে করতে হিন্দুস্তানে পালায় যেত। কিন্তু মুসলমান বিশ্বাস করে কোন হিন্দুর অপরাধে অন্য নিরীহ হিন্দুকে শাস্তি দেওয়া যায় না। তবে আশকারা বেড়ে গেছে, এবার আমাদের মজবুত হতে হবে। আমরা জাস্টিস, ন্যায় বিচারের বাইরে যাব না। নিরীহ হিন্দুরা তাদের মতো আছে থাকুক, কিন্তু হিন্দুত্ববাদকে পুঁজি করে সন্ত্রাসী সংগঠন ইসকন বাংলাদেশে মুসলমানদের সাথে হিন্দুদের দাঙ্গা সৃষ্টি করবে, তা হতে দেওয়া হবে না। ভারতকে বলে দিচ্ছি, ভারতকে বলে দিচ্ছি, তোমাদের যত লক্ষ, তোমাদের যত লক্ষ সৈন্য থাক, 14 কোটি মুসলমান যদি অস্ত্র হাতে তুলে নেয়, দিল্লির লাল কেল্লাতে ইসলামের ঝান্ডা উড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আমি মোস্তফা বিয়া কমপ্লেক্স ট্রাস্টের ময়দান থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলছি, অনতি বিলম্বে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আমার মুসলিম ভাইকে হত্যার বিচার বাংলাদেশের মুসলমান নির্বাচনের আগে দেখতে চায়। আদালতে প্রকাশ্যে একজন অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করা হলো। মানুষ মানুষকে এইভাবে মারে, তার গোস্ত হাড্ডি আলাদা করে দেওয়া হয়েছে। কোথায় পেয়েছি ইসকন এই দুঃসাহস? বাংলাদেশে বিভিন্ন রাজনীতিতে ইসকনের দালালরা ঘাপটি মেরে বসে আছে। বাংলাদেশে যে দল ভারতের দালালি করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে আমাদের বলতে হবে না, বাংলাদেশে ভারতের দালালি চলবে না, ইসকন নামে কোন সংগঠন থাকতে পারবে না।
ইসকন হচ্ছে সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ করতেই হবে। অ্যাডভোকেট সাইফুলের হত্যাকারীদেরকে দ্রুত ট্রাইব্যুনালে ফাঁসির রায় দিয়ে শাস্তি কার্যকর করতে হবে। মুসলমানের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তখন তারা আইনের পরোয়া করবে না। ভারতে ওরা নির্যাতন করে আমাদের উপর, এখন সংখ্যাগরিষ্ঠ আমরা বাংলাদেশে, এখানেও নির্যাতন করে।
নির্যাতন করে আমাদের। সংখ্যাগরিষ্ঠ আমরা বাংলাদেশে,
আমাদের সহনশীলতারে দুর্বলতা পাইছো বেটা।
দুর্বলতা পাইছো। বেটা, ঘুমায় থাকলে ঘুমায় থাকতে দাও,
সিংহ ঘুমায় থাকলে ঘুমায় থাকতে দাও, সিংহের কানে সুরসুরি দিও না।
সুরসুরি দিও না।
হুঙ্কার যখন সিংহগুলো দিবে তো হরে রাম হরে রাম করতে করতে পালায়াও, বর্ডার ক্রস করার টাইম পাবা না।
সিংহগুলো দিবে হরে রাম হরে রাম করতে বর্ডার ক্রস।
আমরা এই দেশে কোনো হিন্দুর গায়ে হাত দেই না, দেই?
আমরা হিন্দুর গায়ে হাত দিই না,
হিন্দুর সংখ্যা কমছে কেন?
হিন্দুর সংখ্যা কমছে কেন?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
বাংলাদেশ জনসংখ্যা অধিদপ্তর 2021 সালে দেখেছে নাটকীয়ভাবে হিন্দুদের প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে।
জনসংখ্যা অধিদপ্তর 2021 সালে নাটকীয়ভাবে হিন্দুদের প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে।
তো ওদের ফ্যাক্টরি ফিউজ হয়, আমরা কি করব?
ফিউজ হয়, আমরা কি করব?
কথা বলেন, ওদের ফ্যাক্টরি যদি ফিউজ হয় তা আমরা কি করব?
তা আমরা কি করব?
এরপর পৃথিবীতে আরেকটা সন্ত্রাসী জাতি আছে, ইহুদি।
পৃথিবীতে আরেকটা সন্ত্রাসী জাতি আছে ইহুদি।
সারা পৃথিবীতে ইহুদিদের সংখ্যা এখন 1 কোটি।
সারা পৃথিবীতে ইহুদিদের সংখ্যা এখন 1 কোটি।
কত? আন্ডা বাচ্চা সহ মাত্র 1 কোটি।
আন্ডা বাচ্চা সহ মাত্র 1 কোটি।
ইহুদিদের সংখ্যা কমে যাচ্ছে কেন?
ইহুদিদের সংখ্যা কমে যাচ্ছে কেন?
গবেষকরা দেখেছে মানুষের সন্তান হবার জন্য ক্রোমোজোম লাগে, সেক্স ক্রোমোজোম।
গবেষকরা দেখেছে মানুষের সন্তান হওয়ার জন্য ক্রোমোজোম লাগে, Sex chromosome.
পুরুষকে আল্লাহ দিয়েছেন সেক্স ক্রোমোজোম XY, মহিলাকে দিয়েছেন সেক্স ক্রোমোজোম XX।
পুরুষকে আল্লাহ দিয়েছেন sex chromosome দিয়েছেন sex Chromosome XX।
বুঝেন না?
বুঝলেন না?
তো গবেষণায় দেখা গেছে ইহুদিদের সেক্স ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে।
গবেষণায় দেখা গেছে ইহুদিদের সেক্স ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে।
আমার আল্লাহর কথা যে আমার নিরীহ মুসলিম বান্দাদের ফিলিস্তিনে বোমা মারবা, আল্লাহ জায়গা মতো বোমা মেরে দিছে।
কথা যে আমার নিরীহ মুসলিম বান্দাদের ফিলিস্তিনে বোমা মারবে, জায়গা মতো।
সেজন্য বলি মুসলমান, প্রত্যেক জাতির সংখ্যা কমতেছে, আল্লাহর হাবিবের উম্মত বাড়তেছে।
সেজন্য বলি মুসলমান, প্রত্যেক জাতির সংখ্যা কমতেছে, আল্লাহর হাবিবের উম্মত বাড়তেছে।
সুবহানাল্লাহ বলবেন না? হাসরে 120টা কাতার হবে মুমিনদের, তার মধ্যে 80 কাতার হব আমরা।
হাসরে 120টা কাতার হবে মুমিনদের, কাতার হব আমরা।
এই হচ্ছে আমাদের সম্মান, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের মর্যাদা।
এই হচ্ছে আমাদের সম্মান, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের মর্যাদা।
শুধু তাই নয়, কোরআন কারীম সাক্ষ্য দেয় আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের ইমানদার যারা, তাদেরকে হাসর ময়দানে ভিআইপি সম্মান দিবেন।
শুধু তাই নয়, কোরআন কারীম সাক্ষ্য দেয় আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের ঈমানদার যারা, তাদেরকে হাসর ময়দানে ভিআইপি সম্মান দিবেন।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন
থাকবে তো 80 কাতার সামনে, ঠিক না?
থাকবে তো 80 কাতার সামনে,
তারপর আবার ভিআইপি সম্মান।
তারপর আবার ভিআইপি সম্মান।
প্রত্যেক উম্মতে মুহাম্মাদের সামনে ও ডানে নূরের টুকরা দৌড়াদৌড়ি করবে, যেন ফেরেশতারা সতর্ক হয়ে যায়, এটা সাধারণ উম্মত না, আল্লাহর হাবিবের উম্মত, বেয়াদবি করা যাবে না।
প্রত্যেক উম্মতে মুহাম্মাদের সামনে ও ডানে নূরের টুকরা দৌড়াদৌড়ি, সতর্ক হয়ে যায়। এটা সাধারণ আল্লাহর হাবিবের উম্মত, বেয়াদবি করা যাবে না।
সুবহানাল্লাহ। প্রত্যেক উম্মতে মুহাম্মাদের সামনে এবং ডানে নূর দৌড়াদৌড়ি করবে।
প্রত্যেক উম্মতে
সুবহানাল্লাহ বলবেন না? কথাটি আমার নয়, আল্লাহ তাআলা কোরআন কারীম সূরা তাহরিমে বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহু النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم।
তাহরিমে বলেন,
আর সেই কিয়ামতের দিন আল্লাহ আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তিত করবেন না এবং ওনার ইমানদার উম্মতদেরকে অপমানিত করবেন না, বরং প্রত্যেক ইমানদার উম্মতে মুহাম্মাদের সামনে এবং ডানে নূর দৌড়াদৌড়ি করবে।
আর সেই কিয়ামতের দিন আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তিত করবেন না এবং ওনার ইমানদার উম্মতদেরকে অপমানিত করবেন না, বরং প্রত্যেক ইমানদার উম্মতে মুহাম্মাদের সামনে এবং ডানে
হিসাব হবে সহজ।
হিসাব হবে সহজ।
বিদ্যুৎ গতিতে উম্মতে মুহাম্মাদের ইমানদার পুল সিরাত পার হয়ে আল্লাহর বেহেশতে চলে যাবে।
বিদ্যুৎ গতিতে উম্মতে মুহাম্মাদের ইমানদার পুলসিরাত আল্লাহর বেহেশতে চলে যাবে।
এই হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ, আমরা যে শ্রেষ্ঠ জাতি, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের উৎকৃষ্টতা, আমাদের অধিকার, আমাদের স্বাধীনতা রইল আমাদের দায়িত্ব।
এই হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ, আমরা যে শ্রেষ্ঠ জাতি, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের উৎকৃষ্টতা, আমাদের অধিকার, আমাদের স্বাধীনতা রইল আমাদের দায়িত্ব।
এত যাদের দাম, এত যাদের মর্যাদা, এত যাদের সম্মান, তাদের দায়িত্ব কি বেশি না?
এত যাদের দাম, এত যাদের মর্যাদা, এত যাদের সম্মান, তাদের দায়িত্ব বেশি না?
কথা বলে না। দায়িত্ব হিসেবে আল্লাহ তাআলা বলেন উখরিজাত লিন্নাস, উম্মতে মুহাম্মাদি তোমরা শুধু তোমাদের কাজ করবা না, তোমাদেরকে বের করা হয়েছে গোটা বিশ্বের মানুষের কল্যাণে।
হিসেবে আল্লাহ তাআলা বলেন, উখরিজাত লিন-নাস, উম্মতে মুহাম্মাদি তোমরা শুধু তোমাদের কাজ করবে না, তোমাদেরকে বের করা হয়েছে গোটা বিশ্বের মানুষের কল্যাণে,
সুবহানাল্লাহ বলে, সারা দুনিয়ার মানুষের কল্যাণে। তোমাদের কাজ দুইটা, তা'মুরু।
তোমাদের কাজ।